আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, ফাআউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম। আল্লাহু যুল ফাদলিল আযীম। সূরা আনফাল সাতাশ, আঠাশ, উনত্রিশ আয়াত। যাবতীয় প্রশংসা আল্লাহ পাকের জন্য, যার অফুরন্ত মেহেরবানিতে বছর শেষে আমরা এই সাফাবাং মিলনায়তনে রাজশাহী মহানগর ও রাজশাহী কলেজ শাখা আহলেহাদীছ যুব সংঘের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে সমবেত হতে পেরেছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। যাবতীয় দরুদ ও সালাত সেই নবীর শানে, যার মাধ্যমে আমরা আল্লাহর বাণী পেয়েছি এবং যার মাধ্যমে আমরা হেদায়েত লাভ করেছি, সে শেষ নবী মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যাবতীয় দরুদ ও সালাত। সূরা আনফাল মক্কি সূরা নয়, মাদানী সূরা। আর মাদানী সূরাতেই নাজিল হয়েছে বিভিন্ন বিধান। মানুষ মদিনায় গিয়ে যুদ্ধ বিগ্রহের পরে মুসলমানরা যখন বিজয়ী হল, তখন তারা বহু গনিমতের অধিকারী হলেন, তাদের মধ্যে সচ্ছলতা ফিরে আসে এবং আস্তে আস্তে সেটি ব্যাপকতা লাভ করে রাষ্ট্রীয় রূপ ধারণ করে। আর তখনই প্রয়োজন হয় সমাজ পরিচালনার জন্য এক একটি বিধানের। আর সেই সময়ে বহু অমুসলিম নতুনভাবে ইসলাম কবুল করে, কিন্তু নতুন মুসলিম যারা হয় তাদের ফেলে আসা লালিত আকীদা বিশ্বাস এবং আচার আচরণ ও রীতিনীতি পরিপূর্ণভাবে শেষ করে আসতে পারে না। সেজন্য প্রয়োজন হয়েছিল তাদের উদ্দেশ্যে বারবার বিভিন্ন আয়াত নাজিল হওয়ার, যেটা আমাদের আমরা যারা অনারব সকল মানুষের জন্য অত্যন্ত উপকারে লেগেছে।
বাংলাদেশের মুসলমানরা মাদানী নয়, মাক্কি নয়, আমরা আরবি বুঝি না, কিন্তু সমস্যাক্রান্ত দেশ হিসাবে আমাদের জন্য এই আয়াতগুলি খুবই জরুরি। রমজান মাসে আমরা তাকওয়া অর্জন করব কিভাবে? আল্লাহকে তো সবাই ভয় করি, সবাইকে ভয় করার পরেও এত কথা কেন বলতে হয়? বিপদে পড়লে আল্লাহকে ভয় সবাই করি, কিন্তু খুশিতে থাকলে আল্লাহকে সবাই ভুলে যায়। এটাই স্বাভাবিক রীতি আমাদের মধ্যে। এর মধ্যেও বারবার উপদেশ দিয়ে মানুষের ভিতরের মানুষটাকে চাঙ্গা করে রাখতে হয়, যেটাকে নফসে লাওয়ামা বলা হয়েছে। সেটাকে সবসময় তাজা করে না রাখলে নফসে আম্মারা গালেব হবে, ফলে মানুষ পশুতে পরিণত হয়ে যাবে। এরই একটা পর্যায়ে আল্লাহ পাক ইমানদারদের উদ্দেশ্যে নির্দেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম, তোমরা আল্লাহ এবং তার রাসূলের সাথে খেয়ানত করো না এবং তোমাদের নিজেদের আমানত খেয়ানত করো না। ওয়া আনতুম তা'লামুন, জেনে বুঝে, অজ্ঞতাবশে কিছু করলে সেটা মাফ, জেনে বুঝে মানুষ যখন খেয়ানত করে ওটা সবচেয়ে কবিরা গুনাহের পর্যায়ে চলে যায়। এবার আল্লাহ পাক সাবধান করছেন, ওয়া আলামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমরা জেনে রেখো তোমাদের মাল সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি হলো ফিতনা। ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম, এবং আল্লাহর কাছে রয়েছে মহান পুরস্কার। এ কথার মধ্যে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আল্লাহর পথে তোমরা খেয়ানত করবে মৌলিকভাবে দুটি কারণে, মালের ফিতনা, সন্তানের মহব্বতের ফিতনা। এই দুটি প্রচণ্ড জিনিস মানুষের মধ্যে আছে যে অর্থের লোভ সে ছাড়তে পারে না, দান করতে যাচ্ছে দান করতে পারছে না, ভেতরের মধ্যে লোভ জেগে উঠছে, টাকাটা রেখে দেওয়া পরে কাজে লাগবে। অন্যের একটা সন্তান অসহায় সামনে এসে দাঁড়িয়েছে, অভাবগ্রস্ত ছেলেটি হাত পেতেছে, আমি দিতে যাচ্ছি, মনের মধ্যে হঠাৎ করে উদয় হলো আমার ছেলেটি আজকে বলেছিল আব্বা আসার সময় চকলেটকে নিয়ে আসবে, যদি আমি এই টাকাটা দেই তাহলে চকলেট কেনা হবে না, অতএব না, পরের ছেলেকে না দিয়ে দানটা না করে রেখে দিলাম পকেটে টাকাটা, এটা ফেতনা। ওয়ান্নাল্লাহ ইনদাহু আজরুন আযীম, মনে রেখো তুমি যে যদি দানটা করতে তাহলে তুমি পুরস্কারটা আল্লাহর কাছেই পাইতে। দুনিয়ার পুরস্কারটা আসল পুরস্কার নয়, দুনিয়ার বিজয়টাও ঠিক আসল বিজয় নয়। নবীগণের ইতিহাস পড়বেন, উপদেশ পাবেন। কোনো নবী দুনিয়াতে বিজয় লাভ করেন নাই। যুদ্ধ বিজেতা সেনাপতি যদি বলতে হয় তো আমাদের রসুলকেই বলতে হয়।
কিন্তু তার কাছে যেহেতু আয়াত নাজিল হয়েছে, সব জায়গায় একটি কথা এসছে যে আখিরাতের বিজয়টি হলো প্রকৃত বিজয়, আখিরাতের পুরস্কারটা হলো প্রকৃত পুরস্কার। এরপরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু যুল ফাদলিল আযীম। হে বিশ্বাসীগণ, যদি তোমরা আল্লাহকে ভয় করো তাহলে তিনি তোমাদের জন্য ফুরকান দিবেন। ফুরকান অর্থ ফয়সালাকারী, আল ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, ইবনে ইসহাকের ব্যাখ্যা এটা। অন্য অর্থ হলো তোমাকে গুনাহ থেকে বেঁচে থাকার মতন তৌফিক দিবেন। ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম, এবং তোমাদের সমস্ত পাপগুলোকে তিনি মার্জনা করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম, গুনাহের বিপরীতে কাফারা দেওয়া হলো, প্রায়শ্চিত্ত হলো, এর উপরে তোমাকে উপরই বেশ বিষয়টি যেটা দেওয়া হবে যে তোমরা যে পাপ করো, যেগুলো জেনে বুঝে করো, যেগুলো তোমাদের মনে নেই, হারিয়ে গেছে, ভুলে গেছো, সমস্ত পাপ আমি ক্ষমা করে দেব যদি তোমরা তাকওয়া অবলম্বন করো। আল্লাহু যুল ফাদলুল আযীম, আল্লাহ হচ্ছেন সবচাইতে বড় অনুগ্রহকারী। এই যে খেয়ানতের কথা বলা হলো, খেয়ানতটা কি জিনিস আমরা সবাই জানি। কেউ টাকা রাখলে সে টাকাটা দিতে অস্বীকার করলে বা চুরি করলে সেটাকে বলে খেয়ানত। আপনার কাছে একটা আমানত রাখা হলো, আপনি আমানতটা দিলেন না, এটা হলো খেয়ানত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল খিয়ানা আল খিয়ানাতুল আমানা আল্লাতী উতিমান্নাল্লাহ আলাইহা ইহতামান্নাল্লাহু আলাইহা আল ইবাদ। খেয়ানত হলো সেটা আল্লাহ পাক যে আমানত রেখেছেন বান্দার কাছে, ইয়ানিল ফরিদা ওয়া সুনান ওয়া ইরতিকাবি মাসিয়াতিহি, আল্লাহ পাক যে সমস্ত ফরজ নাজিল করেছেন, যেসব সুন্নত আদায়ের জন্য তার রসুলের মাধ্যমে নির্দেশ দিয়েছেন এবং যে যে সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন, সেইগুলো থেকে বিরত না থাকাটাই হলো বড় খেয়ানত। অর্থাৎ আল্লাহ এবং রসুলের আদেশের খেয়ানত করাটাই হচ্ছে প্রকৃত খেয়ানত। আপনি জানেন কিন্তু আপনি আমল করেন না, অথবা আপনি জানতেও ইচ্ছা করেন না। সেই মনে পড়ে যখন আল্লাহ রসুল দাওয়াত দিতে গেলেন তায়েফের তিন নেতাকে, তো তিন ভাইয়ের এক ভাই বলেছিল তোমার কথা শুনবো না, কারণ যদি তুমি হক নবী হও তাহলে তোমার কথা শুনলে আমাকে তো মানতে হবে, আর আমি তো মানব না, অতএব না শোনাই ভালো। কথা ঠিক বলেনি?
এ যুগে ওরকমভাবে আহলে হাদিস বক্তাদের বক্তৃতাকে শুনতে ভয় পায়, ওরা হক কথা বলবে, আমি তো মানব না, কারণ আমি হলাম একটা মজহাবি লোক, আমি হলাম পীর সাহেবের তরিকার লোক, আমি হলাম অমুক রাজনৈতিক নেতা নেত্রীর অন্ধ অনুসারী, আমি ওনাদের বক্তব্য শুনে নিজে ঠকে যাব। কারণ জানলে না করলে বড় খেয়ানত হবে, না জানলে না করলে তবুও মাপ পাওয়া যাবে। এই একটা বুদ্ধি আপনাদের মাথার মধ্যে খেলছে সবসময়, এজন্য আপনারা হক কথা শুনতে চান না। আসলে এটা কি ঠিক? কি মনে হয় কি এটা ঠিক হবে? তায়েফের ওই লোকগুলো যে বুদ্ধি খাটিয়েছিল সেদিন, সেই বুদ্ধি কিন্তু আমরাও কম জানি না। এটাতে প্রমাণিত হয় দেড় হাজার বছর আগের মাথা মানুষের মাথায় যেসব শয়তানি খেলতো, এখনও সেই একই শয়তানি খেলে। শয়তান সে যুগেও ছিল, শয়তান এই যুগেও আছে, খালি পোশাক পরিচ্ছদের পরিবর্তন হয়েছে আর ডিগ্রির পরিবর্তন হয়েছে, শয়তানি ঠিকই আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কোরআনের সবচেয়ে বড় মুফাসসির, তিনি এই ব্যাখ্যা দিচ্ছেন যে আল্লাহ পাক বান্দার কাছে যে সমস্ত আমানত রেখেছেন কোরআনে এবং হাদিসের মধ্যে, এইগুলোকে যদি কেউ না মানে জানাশোনার পরেও এটা সবচেয়ে বড় খেয়ানত। আমি আপনাদের স্মরণ করিয়ে দেব সূরা আল আরাফের একশো বাহাত্তর তিয়াত্তর নম্বর আয়াতে, যেখানে আল্লাহ পাক বলছেন যে আমাদের সবাইকে তিনি ছোট্ট পিপীলিকা সদৃশ একত্রিত করে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের পালনকর্তা নই? আমরা সেদিন সবাই বলেছিলাম যে আমরা সবাই আপনাকে প্রভু হিসাবে স্বীকার করলাম। কালু বালা, এই বালা কথাটা সবার মনে আছে তাই না? ছেলেপেলে তো মনে থাকবে, ও তো ইউনিভার্সিটি পড়ার জীবনে তো বালা শোনেনি, ও শুনবে কোত্থেকে? বলো তো সবাই আমার সঙ্গে, কালু বালা। এটা কোরআনের সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াত, মনে থাকবে তো? তাহলে আমরা যে বলেছিলাম, তুমি বললো আমি তো জানি না কখন বললাম, তো আল্লাহ যদি সাক্ষী দেয় তোমার কিছু বলার আছে? হ্যাঁ, তো আল্লাহকে মিথ্যাবাদী বলো যদি সাহস থাকে যদি। কালু বালা, সবাই বলেছিল হ্যাঁ। ফেরাউনও বলেছিল, নমরুদও বলেছিল, আমাদের হাসিনাও বলছিল, খালেদা বলছিল, আমি বলি তুমিও বলো, সবাই বালা বলে আসছে, কিন্তু এখন কি বালা করছি? আর উল্টা নিজের আইন চালাচ্ছি সব। কিসের আল্লাহর আইন? বাদ দাও, এ যুগে সব চলে নাকি? ফলে বালা কিন্তু থাকছে কোরআনে, বালা কিন্তু আমার মধ্যে নাই। এটা সবচেয়ে বড় খেয়ানত। এই সেদিন আমরা বলে এসেছিলাম যেটা করছি তার উল্টা, এটা বড় খেয়ানত না? এইটা মনে করে দিলাম খালি সবাইকে। আর পরবর্তী এখন যতগুলো Quran হাদিস আপনারা শুনছেন বা জানছেন বা পড়ছেন, না মানলে এটা আমাদের জন্য খেয়ানত। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন, সূরা আম্বিয়া পঁয়ত্রিশ আয়াত। প্রত্যেকটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর আমি তোমাদেরকে পরীক্ষা করব মন্দ দ্বারা এবং ভালো দ্বারা।
ওয়া ইলাইনা তুরজাউন, তোমরা অবশ্যই আমার দিকেই, আমাদের দিকে প্রত্যাবর্তিত হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আমরা সবাই জানি, তাই না? এর পরবর্তী আয়াতাংশটা মনে রাখতে হবে। নাবলুকুম বিশাররি ওয়াল খায়র, আমরা তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব মন্দ দ্বারা এবং ভালো দ্বারা। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। মন্দ দিয়ে পরীক্ষা আমরা সবাই জানি, ভালো দিয়ে যে পরীক্ষা এটা কেউ জানে না। আমরা বলি কি, আমি যদি আল্লাহর প্রিয় বান্দা না হতাম দেখি আল্লাহ আমাকে এত নিয়ামত দিত নাকি? নিঃসন্দেহে আল্লাহ প্রিয় বান্দা, মাঝে মাঝে একটু সমস্যা হয়ে যায়, ওটা আল্লাহ মাফ করে দেবে। বড় বড় কোটিপতি মানুষ, বড় বড় বিদ্বান মানুষ এই ধরনের যুক্তি দিয়ে আত্মতুষ্টি লাভ করতে চান, আসলে এটা তার জন্য ফিতনা। যাকে আল্লাহ কোটিপতি করেছেন ওই কোটি টাকাই তার জন্য ফিতনা। আবার যাকে আল্লাহ নিঃস্ব ফকির করেছেন ওই নিঃস্বতাই তার জন্য ফিতনা। আল্লাহ দেখছেন, দেখতে চান ও নিঃস্ব হয়ে আমার শুকরিয়া আদায় করে কিনা, আর ও বড় লোক হয়ে আমার শুকরিয়া আদায় করে কিনা। উভয়কেই আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কই কেউ দরুদ পড়লেন না তো? আমি পড়লাম জোরে, আপনি বলেন আসতে, কেমন আহলে হাদিস? আল্লাহ দলেন বলে মাগরিব সালাত আমি আসতে বলতে হবে, জোরে বলতে হবে। এখন তো আমি বললাম, এখন আমি তো আসতে বলে ফেললে, আমি জোরে বলছি কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তোমরা বলছো আসতে মনে মনে, তার মানে বলার আগ্রহ নাই। নেকির ব্যারোমিটার ওঠে কিন্তু আন্তরিকতার উপরে। যে যে নিয়তে যে আন্তরিকতার সঙ্গে তুমি দোয়া পড়বে সে আন্তরিকতা অনুযায়ী নেকি হবে। দশ বললে যে দশ হবে, আল্লাহ দশ দিতে বাধ্য নন। দশ নেকির জায়গায় আল্লাহ জিরো করতে পারে, তাই না? অতএব মহব্বতের সঙ্গে রসুলের নাম শোনার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, তোমার আমল নামা থেকে দশটা গুনাহ ঝরে যাবে, দশটা নেকি আমল নামা যুক্ত হবে, এবং কিয়ামতের দিন তোমার মর্যাদার স্তর দশ গুণ বৃদ্ধি পাবে। খুশি হননি? অতএব যখনই আমরা রসুলের নাম বলবো মহব্বতের সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো, তাহলে ইনশাআল্লাহ এই নেকিটা আমরা পাবো। অন্য সময় দশ নাকি, রমজান মাসে কি দশ না সাতশো, তার চাইতে বেশি। ওয়া ইলাইনা তুরজাউন, আমাদের দিকে তোমরা ফিরে আসবে, এই কথা আমরা অনেকে বিশ্বাস করি না। আমরা মনে করি আমাদের শেষ ঠিকানা হচ্ছে কবর।
আর ইসলামী আকীদা হচ্ছে শেষ ঠিকানা কবর নয়, ওটা হচ্ছে ওয়েটিং হাউস। ওখান থেকে আমাকে আসল ঠিকানা দারুল কারার, হয় জান্নাত নয় জাহান্নাম, ওটাই হলো চূড়ান্ত ঠিকানা, খালিদিনা ফিহা আবাদা, সেখানে আমরা চিরদিন থাকবো। তাহলে এই ঠিকানার আকীদার দিক দিয়ে মানুষ দু দলে বিভক্ত। একদল মানুষ কবরকে ঠিকানা বানিয়েছে, আর একদল মানুষ জান্নাত জাহান্নামকে ঠিকানা বানিয়েছে। নিঃসন্দেহে কেউ জাহান্নামে যেতে চায় না, কিন্তু নিঃসন্দেহে সবাই অধিকাংশই জাহান্নামে আমরা যাব। এটা আমাদের খেয়ানতের কারণে। যদি খেয়ানত করি শেষ হয়ে যাব, জান্নাতে যেতেই হবে, কোনো পাপ নাই, কোনো মাপ হবে না। এই প্রসঙ্গে আমাদেরকে আল্লাহ পাক সাবধান করে দিয়েছে। আল্লাহ রসুলকে আল্লাহ পাক নিজে সাবধান করছেন, ওয়ালা তাকুলু ইন্নী ফাইলুন হাযা গাদান, খবরদার তুমি বলো না যে আমি এই কাজটা কালকে করব। কাকে বলছেন এটা? আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ, একে আমাদের বলা হচ্ছে না? আজকের কাজ কালকে করবো এ কথা বলতে কোরআনে নিষেধ করা হয়েছে, কারণ কাল পর্যন্ত বাঁচবে তোমাকে কে বলল? এবার আসেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, সিহহাতাকা ক্বাবলা সাকামিক, গিনাকা ক্বাবলা ফাকরিক, ফিরাকাকা ক্বাবলা শুগলিক, হায়াতাকা ক্বাবলা মাউতিক। সহিহ নম্বর এগারোশো সাতান্ন। তোমরা পাঁচটা বস্তুকে পাঁচটি বস্তুর পূর্বে গনিমত মনে করো, সুযোগ মনে করো। এক, তোমার যৌবনকে বার্ধক্য আসার আগে, যারা এখন যুবক আছো, যেহেতু যুব সঙ্গে ছেলেরা কাজ করছো, তোমাদেরকে বলছি, এখন তুমি যুবক আছো, দুদিন পরে যুবক থাকবে না। তোমার যৌবনকে তুমি গনিমত মনে করো, সমস্ত কাজ এই সময় করার চেষ্টা করো, তাহলে তুমি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। ও শাবুন্না শাফি ইবাদাতিল্লাহ, সাত শ্রেণীর লোক ছায়া পাবে, তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই যুবক যারা তাদের যৌবনকালটাকে আল্লাহর ইবাদতে ব্যয় করেছে। তোমরা কিন্তু সেই যুবক। অতএব শাবাবাকা কাবলা হারামেকা, বার্ধক্য আসার আগেই তুমি তোমার যৌবনকালে আল্লাহর পথে থাকার চেষ্টা করো। দুই, সেহাতাকা কাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থ অবস্থাকে তুমি গনিমত মনে করো। সুস্থ আমরা আছি, ইফতার খাবো, যদি আমরা অসুস্থ হতাম আসতে পারতাম কি এখানে? এই সুস্থতা একটানা থাকবে না, যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারি আমি, তাই না? অতএব যতক্ষণ তুমি সুস্থ আছো এই সময়টা আল্লাহর ইবাদতের জন্য গনিমত মনে করো। তিন, সেহাতাকা গিনাকা কাবলা ফাকরিক, ফকির হওয়ার আগে তোমার যে সচ্ছলতা আছে এখন, এই সচ্ছলতাকে তুমি অসচ্ছল হওয়ার আগেই গনিমত মনে করো, কারণ যে কোনো মুহূর্তে আমার ব্রিফকেসটা হারিয়ে যেতে পারে, যায় না? আপনার ঘাড়ে ধরে বাড়িতে এসে চেক বই লিখিয়ে এনেছে, বেটা লেখ আমার নামে এক লক্ষ টাকা, সারা বছরের ইনকাম একদিনে শেষ।
আপনার গাড়ি যাচ্ছে, আপনি মনে ট্রাক চলে যাচ্ছে ঢাকায়, ফিরে আসবে, আমি এত টাকা পাবো, আপনার কত একটা আকাঙ্ক্ষা। হঠাৎ শুনলেন ট্রাকটা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, একসঙ্গে চার পাঁচ লক্ষ টাকা ক্ষতি হয়ে গেল, তাই না? অতএব যতক্ষণ তুমি সচ্ছল আছো ততক্ষণ তুমি আল্লাহর পথে থাকার চেষ্টা করো, দান সাদাকা যা কিছু করবে এখনই করে নাও, কারণ যে কোনো সময় তুমি ফকির হয়ে যেতে পারো। ফেরাগাকা কাবলা সগুলেক, এখন তোমার সময় আছে, অবসর মুহূর্তে যাওয়ার আগে এই ব্যস্ত মুহূর্তে তুমি দ্রুত কাজ করো। এখন তুমি কাজ করার সুযোগ আছে, অবসর আছে। এখন তোমার ছাত্র যুবক দুদিন পরে বিবাহ করবে, কর্মজীবনে ঢুকবে, বাচ্চা কাচ্চা হবে, আরও ব্যস্ততা বাড়বে না? এখন তুমি যত বেশি কাজ করতে পারবে সেই ব্যস্ত জীবনে তুমি অত পারবে না। অতএব এখন এই সুযোগটা, এই অবসর কালটাকে তুমি ব্যস্ত সময় আসার আগের গনিমত মনে করো। আল্লাহ রসুলের এই উপদেশকে আমাদের জন্য প্রযোজ্য নয়। এবারে আরেকটা উপদেশ শোনেন, উনজুরু ইলা মান হুয়া ফাওকাকুম ওয়ালা তানজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম। তোমরা দেখো যারা, তাকিও না ওই ব্যক্তির দিকে যারা তোমাদের চাইতে উপরে আছে, কেউ পাঁচতলা ছতলা দশতলা আছে না, ওদিকে তাকিও না, বরং তোমার চাইতে নিচে যারা আছে তাদের দিকে তাকাও, তাহলে তুমি সুখ পাবে, শান্তি পাবে। তোমার দোকানে হাত পা তোমার সুস্থ আছে, এটাই তোমার জন্য অত্যন্ত উত্তম ওই ব্যক্তির চাইতে যার একটা পা লোড়া, একটা হাত অচল অথবা প্যারালাইজড ঘরে পড়ে আছে, তার চাইতে তুমি অনেক অনেক গুণ উত্তম। স্বাস্থ্যটা বড় সম্পদ। অতএব হে যুবক, তুমি তোমার স্বাস্থ্যকে গনিমত মনে করো। আল্লাহ তোমাদের মধ্যে এই গুণটা যদি সৃষ্টি করে দেয়, অল্পে তুষ্ট থাকবো, বড় দিকে তাকাবো না, তাকালে তুমি কিন্তু অসুখে ভুগবে, আর নিচের দিকে তাকালে তোমার ভিতরে সুখ আসবে, শান্তি আসবে। এই হলো বড় জিনিস, খেয়াল রাখবে এদিকে। প্রখ্যাত তাবি মুহাল্লিব মুতাররিব বিন আবদুল্লাহ তিনি মারা গেছেন মাত্র নিরানব্বই হিজরিতে, অনেক এক জ্যেষ্ঠ তাবিদের মধ্যে একজন। তিনি একদিন খোরাসানের পথে হেঁটে চলেছেন। খোরাসানের গভর্নর মুহাল্লিব খুব জাঁকজমক সহকারে গাড়ি বহর নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। তো উটের বহর ধরেন বা ঘোড়ার বহর, এখন তো মাইক্রোর বহর চলে। তার জাঁকজমক দেখে ওনার বরদাস্ত হয়নি। সঙ্গে সঙ্গে গভর্নরকে ডেকে, এই বেটা গভর্নর থামো, আল্লাহর জমিনের উপরে নরমভাবে চলো, এইভাবে জাঁকজমক নিয়ে তুমি যাচ্ছ কেন? চিন্তা করুন গণতন্ত্রওয়ালারা পারবে তোমার প্রধানমন্ত্রীকে এরকম তার কথা বলতে? বলো না বলতে সাহসও হওয়ার নেই, সাহসটা চলে গেছে। তোমার প্রধানমন্ত্রীর সামনে ধমক দিয়ে কথা বলতে পারবে? একজনেরও সাহস এখানে হবে না।
মেয়রতে বলা যায় না তো প্রধানমন্ত্রী পড়ে মরবে, আর খোরাসানের গভর্নরকে ধমক দিচ্ছে, ছাড়াও তো কীভাবে যাচ্ছ জাকজমক সম্পর্কে? তো বলছে তুমি কি চেনো আমাকে, আমি কে? হ্যাঁ, তোমাকে ভালো করেই চিনি। আউয়ালুকা নুতফা মাজেরা, আখিরুকা জিফা কাজেরা, ওয়ান্তা ফিমা জালে ফিমা বাইনা জালিক তাহমিলুল আজেরা। ভাষার মধ্যে কি বালাগাত, ফাসাদ, অলংকার, কি চমৎকার। হ্যাঁ, তোমাকে চিনবে না কেন? তোমার জীবনের শুরু হয়েছে নিকৃষ্ট শুক্রবিন্দু দ্বারা, ঠিক না? ও আখিরুকা জিফাতুন কাদেরা, আর তোমার জীবনের শেষ পর্যায়ে হবে তুমি একটা মৃত লাশ, দুর্গন্ধযুক্ত, ঠিক না? ও আনতা ফিমা বাইনা জালিকা তাহমিলুল আযিরা, আর এর মধ্যবর্তী জীবনে তুমি এখন পেটের মধ্যে বহন করছো তোমার পায়খানা, ঠিক বলে নেই? প্রত্যেকের পেটে পায়খানা নাই? তুমি পায়খানা বহন করে ঘুরে বেড়াচ্ছ রাস্তা দিয়ে, তুমি তুমি তো এই তো তোমার পরিচয়, আবার কি? তো গভর্নরের পেটেও পায়খানা আছে, আমার উপরেও পায়খানা, তুমি তো সমান, এত অহংকার কিসের? এই এর মধ্যে উপদেশ নাই? এর মধ্যে রাজনীতিবিদদেরও শিক্ষণীয় আছে। গভর্নর তখন তাকে অ্যারেস্ট না করে নিজে নেমে পায়ে হেঁটে তাকে সালাম করে তওবা করে হেঁটে গেল। আজকালকার প্রধানমন্ত্রীকে এরকম আদর করবে না উল্টা সঙ্গে সঙ্গে গো টু the jail, তাই না? খেয়ানতের ব্যাখ্যা দিয়ে তোমাদেরকে শুনিয়ে দিই। খেয়ানতের সবচেয়ে বড় খেয়ানত হচ্ছে আকীদার খেয়ানত। চেহারা স্রোত খুব ভালো, মাথায় বারো হাত বাইশ হাত লম্বা পাগড়ি, সবই ঠিক আছে, মাথার মধ্যে গোলমাল। মাথায় গোলমাল কি? সে আল্লাহর পরিচয় জানে না। আল্লাহকে নিরাকার, দেখি না অতএব নিরাকার। এটা ইহুদিদের আকীদা। লান নার লান নুমিনা লাকা হাত্তা নারাল্লাহ জাহারা, আমরা কখনোই তোমার ঈমান আনবো যতক্ষণ তো আল্লাহকে সামনে দেখতে না পাবো। এটা তাদেরই বক্তব্য। বেটা তুমি ইহুদি নাকি? আমরা বলি লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর অবশ্যই নিজস্ব আকার আছে, কিন্তু সেটা কেমন কারোর সঙ্গে তুলনীয় নয়। তিনি শোনেন এবং দেখেন। যিনি শোনে তার কান নেই, যিনি দেখে তার চোখ নেই। এই যে তোমরা ভিডিও করছো, ওর চোখ নেই, ওর কান নেই, ও কি আমার মতো নাকি? ওটা ওর মতো কান চোখ, ঠিক আল্লাহর আল্লাহর মতোই কান চোখ, আমাদের মতো লা ইলিকু বিশানিহি, তার মর্যাদার সঙ্গে যারা মানায় ঠিক সেই রকম। এটা প্রথম আকীদার ত্রুটি আমাদের মধ্যে আছে। দুই নম্বর, আমাদের নবীকে মানুষ নবী নাকি নূরের নবী? জি না, যত আলেম ওলামা বাংলাদেশ আর সবাই এলে আমার নবী নূরের নবী। তুমি হে নূরের নবী নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। এই গান তোমরা সবসময় গাচ্ছ, এটা সম্পূর্ণ একটা বাতিল আকীদা। আমার নবী নূরের নবী নন, তিনি মানুষের নবী। যদি মানুষের নবী না হতেন তিনি মানুষের নেতা হতে পারতেন না, ঠিক না? মানুষের সুখ দুঃখ বেদনা তাকে বুঝতে হয়, ক্ষুধার বেদনা তাকে বুঝতে হয়, সেই জন্য তিনি মানুষের নবী। ফেরেশতার কখনো ক্ষুধা লাগে না, পেশাব লাগে না, পায়খানা লাগে না, কিছুই হয় না।
হতভাগা আলেম ওলামারা এই সারা মানুষকে ধ্বংস করে দিল একেবারে। নূরের কি ছেলেপিলে হয়, নূরের কি বিয়ে হয়, নূরের কি বউ থাকে, কি এত করে বুঝাই দিয়ে ওরা বুঝবে না। কোরআন আয়াত বললেও মানবে না। ইন্নামা আনা বাশারুন মিসলুকুম ইউহা ইলাইয়া, আল্লাহ বলছেন তুমি বলো আমি তোমাদের কাছে এসেছি তোমাদের মধ্যে একটা মানুষ হিসাবে, পার্থক্যই আমার কাছে ওহী নাজিল হয়, তোমার কাছে ওহী নাজিল হয় না, আমি নবী তুমি নবী না, এটা কি পার্থক্য? এত পরিষ্কার কোরআনে সূরা কাহফ একশো দশ নম্বর আয়াত থাকা সত্ত্বেও এরপরে মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হচ্ছে আমার নবী কেমন ছিলেন, উনি বলছেন কানা বাশারুন মিসলা মিসলাকুম, তোমাদের মধ্যে একজন মানুষ ছিলেন, তিনি সংসারের কাজকাম নিজে করতেন, নিজ হাতে জুতো সেলাই করতেন, নিজ হাতে নিজের কাপড় সাফ করতেন, এমনকি আমাদের গাভী দহন করে দিতেন, তোমাদের মতো তিনি একজন মানুষ ছিলেন। তো চিন্তা করুন, ঘরের বউ সাক্ষী দিচ্ছে, আল্লাহ সাক্ষী দিচ্ছে, কোরআন সাক্ষী দিচ্ছে, হুজুরা কিছুই মানে না, ওনারা বলছে ওটাই ফাইনাল। আকিদাকে সাফ করো, আকিদা সাফ না যতই তুমি সালাত সিয়াম আদায় করো, বিশ হাজার তুমি পঞ্চাশ হাজার তারাবি পড়ো গিয়ে কিচ্ছু হবে না, আগে আকিদা ঠিক করা লাগবে। এই জন্য আজকের এই ইফতার পূর্বে এই সংক্ষিপ্ত মাহফিলে সমবেত শ্রোতা ভাই বোনদেরকে বলছি, সবার আগে আকিদার খেয়ানত ঠিক করুন, আল্লাহকে চিনতে শিখুন। আমরা বালা বলে এসছি, কিন্তু আল্লাহ সামনে বসে বলে এসেছে আল্লাহ তুমি আমাদের পালন কর্তা, সেই আল্লাহকে আমরা নিঃসন্দেহে আকার বিশিষ্ট নিজস্ব সত্ত্বাধিকারী একজন সত্তা হিসেবে বিশ্বাস করব এবং তিনি আমাদের সব কাজ দেখছেন, সব কথা শুনছেন। এই বিশ্বাস যদি না থাকে তা আপনার কি কোনো ভালো কাজ মন্দ কাজ কেউ করবে নাকি? একটু আগে তো আমাদের আয়াত শুনলাম না, হন আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। পরিশেষে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য আর উদ্দেশ্যটা এই, নির্ভেজাল তৌহিদের, বললাম আমার সাথে, নির্ভেজাল তৌহিদের প্রচার ও প্রতিষ্ঠা এবং জীবনের সর্বক্ষেত্রে কিতাব ও সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, আকীদা ও আমলের সংশোধনের মাধ্যমে আমাদের সমাজের সার্বিক সংস্কার সাধন আমাদের রাজনৈতিক ও সামাজিক লক্ষ্য। আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো মাযহাবি সংকীর্ণতাবাদ। আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। অতএব সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আন্দোলনের জিস্ট হলো এইগুলাই। যিনি যেখানে যে অবস্থায় আছেন সার্বিক জীবনে ওহির বিধান মেনে চলার চেষ্টা করবেন। যত বড় মানুষ হোক না কেন, কার কোনো মানুষের আনুগত্য শর্তহীন নয়। তার আনুগত্য অতক্ষণ আমি মেনে চলব যতক্ষণ তিনি কোরআন এবং সহিহ হাদিস মেনে চলবেন, ঠিক না? তাই তিনি আমার দেশের প্রধানমন্ত্রী হন, আর আমার দেশের প্রধান বিচারপতি হন, আমার দেশের সবচেয়ে বড় বায়তুল মোকাররমের ইমাম হন, কারোর কোনো আনুগত্য মুসলমানের জন্য শর্তহীন আনুগত্য নয়। সমস্ত আনুগত্য থাকবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের শর্তের অনুকূলে। বড় আলেম হলেও তিনিও এর বাহিরে নন। অতএব সবার কাছে আমাদের আবেদন থাকবে আহলে হাদিস আন্দোলনের মর্ম বিষয়টি উপলব্ধি করার এবং এই আন্দোলন যাতে এগিয়ে চলে বাংলার জমিনে। আপনারা চান না? এমনি এমনি চলবে? আল্লাহর নির্দেশ, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা আল্লাহর পথে খরচ করো, নিজেকে ধ্বংসে নিক্ষেপ করো না। যদি অর্থ ব্যয় না করি আন্দোলনের পক্ষে ধ্বংসে নিক্ষেপ করা হবে। আমরা ভালো ভালো কথা বলি আমরা, কিন্তু পয়সা দেই না। যারা এই সংগঠনের সদস্য মুরব্বী আমরা যারা আছি, আমরা যখনই বেতন পাই সঙ্গে সঙ্গে তার টু পার্সেন্ট বায়তুল ফান্ডে জমা করি, তবেই তো সংগঠন চলে। আপনারা খালি কথাই বলবেন, দিবেন না পয়সা, কিছু দিবেন বেদাতিকে। মনে রাখবে, কোনো পয়সা কোনো দান সাদকা বেদাতিকে দেওয়া যাবে না, বেদাতি মাদ্রাসায় দেওয়া যাবে না, বেদাতি মসজিদেও দেওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।